সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সো দেখেন আজকে হচ্ছে কক্সবাজার বাণিজ্য মেলায় চলে আসলাম। সো আজকে হচ্ছে 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বরের উপলক্ষে এখানে হাজার হাজার মানুষ কিন্তু চলে আসলো ঘোরার জন্য। দেখেন এখানে মানুষ আর মানুষ, মানুষের ভিড় আর মানুষের ভিড়। সো এখান থেকে হচ্ছে 30 টাকা দিয়ে হচ্ছে টিকিট কিনা লাগবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। দেন টিকিট কিনে হচ্ছে আপনাদের ভিতরে প্রবেশ করা লাগবে। সো আমাদের গাড়িটা হচ্ছে আমরা ওইখানে পার্কিং করছি এবং ওইখানে ওনাকে 30 টাকা দিতে হবে পার্কিং এর। তো আজকের মতো মানুষ কিন্তু এখানে আমরা কখনো দেখি নাই আর। সো এখানে দেখেন, এখানে মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের মাঝে হচ্ছে আমাদের প্রিয় হেলাল ভাই আজকে হচ্ছে এই বয়সে ঘোরার জন্য চলে আসলো। ভাই আপনার কেমন লাগতেছে এখানে আসা?
অবশ্যই আমার খুব আনন্দ লাগতেছে আজকে।
খুব আনন্দ লাগতেছে। আজকে কি আপনি বিজয় দিবস পালন করার জন্য চলে আসলেন এখানে?
না না না, শুধু লোকজন দেখার জন্য আসছি।
লোকজন দেখার জন্য, মানে পরিবেশ দেখার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাকে তো অসম্ভব সুন্দর লাগতেছে।
অবশ্যই।
অবশ্যই এখানে ঢুকবেন, টিকিট নিছেন? টিকিট কয় টাকা?
টিকিট আছে তো, এই টিকিট, এই যে।
30 টাকা। ও আপনি অন্যদিকে তাকায়েন না, বুঝছেন? আপনি খালি
না, দেখতে হবে অবশ্যই, টাকা দিয়ে এখানে কি জন্য আইসি।
ও বাউ কি বলো। আচ্ছা টিকিট আনুক। সো এটা হচ্ছে টিকিট কাউন্টার, প্রবেশ কাউন্টার। এখান থেকে হচ্ছে মানুষ বাইরে হয়, দেন ওই দিক থেকে হচ্ছে মানুষ প্রবেশ করে। সো দেখেন টিকিট গুলা নিয়ে নিয়ে হচ্ছে এখানে হচ্ছে ছিঁড়ে ফেলে দেয় ওরা। এভাবে হচ্ছে লক্ষ লক্ষ টাকা এখানে দৈনিক ইনকাম করতেছে। সো এখানে দেখেন মানুষের ভিড় ভাই, মানুষের অসাধারণ ভিড় এই জায়গার ভিতরে। দেখেন ভিতরে কিন্তু অসাধারণ মানুষ। ভিতরে গিয়ে আপনাদেরকে হচ্ছে আজকে দেখাবো ইনশাল্লাহ। সো দেখতে থাকেন এবং ইনশাল্লাহ কক্সবাজার মেলার ভিতরে কি কি আছে কি কি নাই ইনশাল্লাহ সবকিছু হচ্ছে আপনাদেরকে আজকের এই ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। টিকিট কাউন্টারের মধ্যে ভিড় আর ভিড়, টিকিট কেনার জন্য মানুষ এখানে শত শত মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, অপেক্ষা করে আছে যে টিকিট আমাদেরকে দিবে দিবে এরকম ভাবে। আমরা এখন তিনজন ভাইয়া, তিনজন আমরা। তো দেখেন টিকিটটা হচ্ছে ছিঁড়ে ফেলে দিল। দেখেন কত মানুষ আর মানুষ, এখানে তো হাঁটার মতো কোনো জায়গা নাই। আজকে কিরকম মানুষ এখানে, কিন্তু এত মানুষ কিন্তু আসে না। বাট আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে হাজার হাজার মানুষ, হাজার হাজার ভিড়।
আর কি হবে না, এখানে সব বাসই মধু খেতে আসে, চলে আসেন।
মধুকেতে। হ্যাঁ হেলাল ভাই সামনে হচ্ছে।
ইবে
খুব আনন্দের মাঝখানে আছি।
তো দেখেন এখানে হচ্ছে কত মানুষ, দেখেন এত মানুষ হয়তো বা আজকে বিচের মধ্যেও যায় না, কারণ এটা যেহেতু প্রত্যেক বছর একবার করে হয়, এখানে মেলা হয় একবার করে। তো এখানে আজকে আপনাদেরকে সবকিছু হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখাবো। সো দেখেন এটা হচ্ছে একদম শুরুতে ঢুকে হচ্ছে ঝর্ণাটা, এখানে হচ্ছে সবাই হচ্ছে ছবি তুলতে ব্যস্ত এবং ঝর্ণাটা হচ্ছে অসাধারণ সুন্দর হয়েছে। এখন আমরা এখন যাচ্ছি এদিকে থেকে মার্কেট। এখানে হয়তো বা জিনিসের দাম একটু বেশিও হতে পারে, কারণ এখানে মানুষ শখ করে কিনে আর কি, যেহেতু এখানে ভাড়া বেশি। আসলে ওদের দাম বিক্রি করার, দাম বেচার কারণটা হচ্ছে যে এখানে হচ্ছে ভাড়া বেশি নেয় এবং হচ্ছে যেটা সালামি নেয় সেটাও কিন্তু বেশি নেয়। সো এটা হচ্ছে একটা মেলার অফিস কার্যালয়, এখানে আপনার বিভিন্ন কোনো সমস্যা হলে কিন্তু এখানে থাকে। এবং এটা হচ্ছে খুব সুন্দর একটা টাওয়ার করছে এই জায়গার মধ্যে, এটা হচ্ছে পুলিশ বক্স। এন্ড সো দেখেন অসাধারণ, মানে দৃশ্যগুলো হচ্ছে অসাধারণ সুন্দর, আলহামদুলিল্লাহ। সো এখানে হচ্ছে মানুষের কারণে কিন্তু হাঁটাও যাচ্ছে না ঠিকঠাক মতো, মাঝখানে কিন্তু অনেক টুকাই মুকাই থাকে, সে কারণে হচ্ছে এখানে পুলিশ বক্স বসাইছে ওনারা, মানে সেফটি থাকার জন্য মানুষ আর কি। সো দেখেন এখানে হচ্ছে ভয়ঙ্কর একটা দোলনা, এটার মধ্যে অনেক ভয় লাগে, আসলে কলিজা টলিজা কাঁপিয়ে ওঠে এটার মধ্যে যদি আমরা সরি। সো এদিকে হচ্ছে অনেক মার্কেট, মানে এই জায়গার মধ্যে আপনি শেষ করতে পারবেন না। সো হেলাল ভাই আসেন, আপনি আমার সাথে সাথে আসেন। সো হেলাল ভাই ভিডিও করতেছে। আজকে হচ্ছে আমরা আমাদের কিছু কাজের জন্য কক্সবাজারের ইঞ্জিনিয়ারের সাথে দেখা করার জন্য আমার হেলাল ভাইয়ের সাথে আমরা চলে আসলাম দেখার জন্য। এবং অসাধারণ দোলনা এটা, আসেন এদিকে আসেন ভাই। সো এটা হচ্ছে দেখেন, এটা খুবই চমৎকার একটা সিস্টেম। এখানে হচ্ছে গুলি করে, তারা গুলি করে করে এই যে বেলুনগুলা ফাটে আর কি। সো এটা হচ্ছে সর্বনিম্ন 10টি কিন্তু 30 টাকা করে নিবে। তো এগুলা দরকার নেই, এগুলা করার দরকার নেই। কালকেও আসছিলাম আমরা, দেন কালকে হচ্ছে এত মানুষ কিন্তু ছিল না এই জায়গার ভিতরে। দেন আজকে হচ্ছে অনেক মানুষ, মানুষের ভিড় আর ভিড়। এটা হচ্ছে নৌকা, যেটার মধ্যে হচ্ছে দুলনার মতো আর কি সেটা। সো এটার মধ্যে আমরা চড়লে হচ্ছে আমাদের শরীর টরীর কাঁপে। দেন দেখেন এখানে দোলনার মধ্যে চড়ার জন্য হচ্ছে এখানে অনেক আফুরা এবং অনেক ভাইরা হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকছে, লাইনে দাঁড়িয়ে থাকছে। দেন যেহেতু আজকে অনেক ভিড়, সে কারণে হচ্ছে দাঁড়ায় থাকছে আর কি। সো দেখেন এটা হচ্ছে ফানের দোকান। সো লোকটা বুঝছেন? সো এটা হচ্ছে পানের দোকান, এই পান বিক্রি করে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে। সো then এখানে হচ্ছে অনেক আপুরা কিন্তু টিকটক বানায় এবং অনেক ভাইরা হচ্ছে টিকটক করে। হ্যাঁ, ওইরকম একটা প্লেস আর কি। দেন এখানে কি বলতাম ভাই, এখানে ছেলেদের থেকে হচ্ছে মেয়েরা বেশি, <laughs> মেয়েদের সংখ্যা বেশি, ওই কারণে হচ্ছে আমরা ওদিকে এত তাকাচ্ছি না। দেন এটা হচ্ছে ফুচকার দোকান, ঢাকা রমনা খাবার অ্যান্ড চটপটি হাউস। এটা হচ্ছে আবার ঢাকার শাখা আর কি। এখানে হচ্ছে তারা করছে, এখানে লক্ষ লক্ষ টাকা হচ্ছে টাকা সালামি দিয়ে তারপর হচ্ছে দোকানগুলো নিছেন। দেখেন এটা ফুড, ওইখানে দেখেন এটা হচ্ছে বেশি ভয়ঙ্কর এবং এটাও বই লাগে, যারা হচ্ছে যাদের অভ্যস্ত তারা হচ্ছে এগুলোর মধ্যে চড়তে পারে, দেন আমাদের মতো মানুষ বা এখানে চড়তে পারবে না। বই লাগে, একবার চড়ছিলাম জীবনে। তো দেন আসেন এদিকে হচ্ছে অনেকগুলো মার্কেট আছে, তো মার্কেটগুলো দেখেন এখানে হচ্ছে বিভিন্ন জিনিস কিন্তু পাওয়া যায়। মার্কেটের মধ্যে বিভিন্ন জিনিস, বিভিন্ন পণ্য কিন্তু এখানে পাওয়া যায়। দেখেন মেয়েদের খামফুল থেকে শুরু করে নাকের ফুল অ্যান্ড বিভিন্ন এই চেইন, সুন্দর সুন্দর চেইন পাওয়া যায় এবং বিভিন্ন প্রকার, অর্থাৎ বলতে গেলে এখানে যদি কোনো একটা আপনাদের ফ্যামিলির মা বোনদের নিয়ে আসেন তাহলে ভাই অন্তত পক্ষে এখানে 20-30 হাজার টাকা নিয়ে আসতে হবে, না হলে কিন্তু আপনারা যাইতে দিবে না, ঠিক আছে? ওইরকম ভাবে কিন্তু এখানে সাজানো হয়েছে মালগুলো আর কি। এই যে আপনাদের ভাই ব্রাদাররা আসলে, ছোট ছোট বাচ্চারা আসলে, আপনাদের বেবিরা যদি আসে তখন এগুলো না নিয়ে কিন্তু আপনাদেরকে যেতে দিবে না। দেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সবগুলো হচ্ছে তারা সাজাইলো। দেন খুব সুন্দর অসাধারণ সুন্দর হয়েছে, যেভাবে মেলার কথা সেভাবে। দেখেন এখানে হচ্ছে তারা চিকেন ফ্রাই, চিকেনকে হচ্ছে ফ্রাই করে করে বিক্রি করতেছে। এবং এটা হচ্ছে ঢাকা রমনা খাবা অ্যান্ড চটপটি হাউস। দেন অনেক কষ্ট করতেছে তারা, এখানে অনেক বেচাকেনা হয় আর কি সবকিছু। সো আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ, আপনাদেরকে সবকিছু হচ্ছে আজকে ঘুরে ঘুরে আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন কক্সবাজার মেলাকে আপনাদের বাসার মধ্যে বসে মোবাইলের মাধ্যমে হচ্ছে আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সবকিছু এ টু জেড দেখাবো। যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, যদি কোনো একদিন আসেন তাহলে অবশ্যই যেন আপনাদের একটা ধারণা হয়। এবং দেখেন এই জায়গার মধ্যে খুবই চমৎকার একটা জিনিস বিক্রি করতেছে।
মেয়েরা
দেখেন এই যে আপনাদের টমেটো, আপনাদের সালাদ, সবজি সালাদ করে এরকম একটা জিনিস আর কি।
ম্যাচিং করে করে কাটবেন। এটা লিলিন্স পাতলা ফুল হবে, ডেকোরেশন সাজাইতে পারবেন।
তো দেখেন এটা
এগুলি একটা নেবে 100, সাথে ফ্রি। আমাদের কমপ্লিট সেট আজকে যদি কিনবেন 500 টাকা। আমাদের ইউটিউব ফেসবুক থেকে লিংক দেওয়া থাকবে, একটু কভার দেবে আমি গো।
500 টাকা মাত্র।
ইউটিউব ফেসবুকের লিংক দেওয়া থাকবে, আপনি ভিডিও দেখতে পারবেন।
দেন এটা নাকি ওদের ভিডিও আছে, ভিডিওর মাধ্যমে আপনারা চাইলে কিনতে পারেন। খুবই চমৎকার একটা জিনিস।
And দেখেন এখানে হচ্ছে আপনার বিভিন্ন ছোট ছোট ছেলেদের হতে খেলনা, এন্ড এখানে মেয়েদের জিনিস, মানে বলতে গেলে ভালোই ব্যবসা করতেছে সবাই, সবাই হচ্ছে কিনতে ব্যস্ত। বাট আমার টাকা পয়সা না, সে কারণে আমি কোনো কিছু কিনতেছি না ভাই। একা একা আসলাম, দেখেন একা একা ভাই, একা একা কেমনে কি। তো যাই হোক সমস্যা নাই, একাই ঘোরাই হচ্ছে বেস্ট। বন্ধু বান্ধবরা ভাই আসলে বাটফারি করে, বলতে গেলে সব বাটফার, সবাই স্বার্থপর। দেন আমি একাই হচ্ছে বেস্ট, আলহামদুলিল্লাহ, একাই 100 আলহামদুলিল্লাহ। যেহেতু আসছি একা, অবশ্যই কবরে যাবো হচ্ছে একা। দেন এখানে ওদিকে হচ্ছে আরো দোকান আছে, ওদিকে আরো বিভিন্ন সুন্দর সুন্দর দোকান আছে। সো এটা হচ্ছে দেখেন এখানে হচ্ছে এক প্রাইস করে দিচ্ছে তারা। এখানে আফুরা হচ্ছে বেশি দরদারা করে, তো কোন একটা জিনিস 100 টাকা বলে তারা বলে যে 10 টাকা দিবেন কিনা। সো এখানে হচ্ছে একটা প্রাইস এক দামে করে দিছে। এগুলা হচ্ছে সব এক পিস 620 টাকা এবং দুই সেট হচ্ছে 1200 টাকা একদম জিনিস। দেন দেখেন এদিকে হচ্ছে আরো দোকান করছে এন্ড আরো সুন্দর সুন্দর কিন্তু প্লেস এখানে করছে তারা। হ্যাঁ, মানে অ্যাডোজের সবকিছু আছে, কাপড় থেকে শুরু করে স্যান্ডেল থেকে শুরু করে মেয়েদের যাবতীয় জিনিস পণ্য, মেকআপ এবং হাতের চুড়ি এবং আইসুরু তাইসুরু যাই বলেন সবকিছু কিন্তু এখানে মেলাতে পাওয়া যায়। এন্ড এটা হচ্ছে শু, শু হচ্ছে মেয়েদের জুতা আর কি। এন্ড ছোট ছোট ছেলেদের মানে বলতে গেলে সবকিছু কিন্তু এখানে আছে। পুরাটা মার্কেট, পুরা মার্কেটটাই হচ্ছে এখানে রেস্টুরেন্ট বলেন, খেলনা জাতীয় জিনিস বলেন, এন্ড হচ্ছে আপনার খাওয়ার জিনিস বলেন, পোশাক বলেন, সবকিছু এ টু জেড কিন্তু এই মেলার ভিতরে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। মেলা বলতে সবকিছু মেলা কিন্তু তারা ওই রকম সিস্টেমে কিন্তু করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করছে এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু ইনকামও করতেছে। এবং বিষয় হচ্ছে ভাই, কিছু দিতে হলে কিছু পাইতে হলে কিছু অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে শক্তি পরীক্ষা করে দেন 10 টাকা করে নিবে আপনাদের থেকে। আপনারা যদি একবার যদি শক্তি পরীক্ষা করেন, যদি এভাবে এটা তুলেন তাহলে সেটা আপনার থেকে 10 টাকা করে নিবে, এভাবে তুলতে হবে আর কি। তো যাই হোক দেখেন এখানে প্লেসটা কিন্তু অসাধারণ একটা ভিউ করছে তারা। দেখেন এখানে ভাই মানুষ আর মানুষ, মানুষের ভিড়ে হাঁটা সহ্য যাচ্ছে না। দেখেন এই ধারাগুলো হচ্ছে খুব সুন্দর হয়েছে এবং ডিজাইনটা হচ্ছে অসাধারণ সুন্দর করছে। এটা হচ্ছে একটা পুকুর, একটা খালের মতো একটা পুকুর করছে আর কি, বড় একটা দিঘি বলা যায় আর কি। এখানে হচ্ছে নিচে মাছ এন্ড হচ্ছে এটা একটা রুট করছে তারা সৌন্দর্য আরো বাড়ানোর জন্য। দেখেন এখানে নিচে সবগুলা কিন্তু মাছ, ঠিক আছে। সো দেখেন এখানে হচ্ছে মানুষ আসে, দেন মানুষ আইসা হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও করে এবং ফ্যামিলি নিয়ে আসে, কেউ কেউ হচ্ছে একা একা আসে আমার মতো। সো দেখেন আমি একা আসি না, আমার ভাই এবং হচ্ছে আমার একটা মিস্ত্রি ভাই আসলো। আমরা যেহেতু ইঞ্জিনিয়ারের কাছে গেছিলাম। দেন দেখেন ওদিকে হচ্ছে ভূতের খেলা, সাউন্ড আসতেছে, আপনারা হয়তো বা খেয়াল করে দেখছেন ওখানে ভূত দেখায়। এবং হ্যাঁ ভাইয়া, ব্রিজটা ভেঙে যাওয়ার সম্ভাবনা। আচ্ছা, ব্রিজটা হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। আর এই ভাইটা বলতেছে ব্রিজটা নাকি ভেঙে যাবে, এত পরিমাণ কিন্তু মানুষ এই জায়গার মধ্যে আসলো। সো যাই হোক, এটা খুবই ভালো লাগতেছে, অনেকগুলো মানুষ আসে, বাট এখানে সচরাচর হচ্ছে এত মানুষ কিন্তু দেখা যায় না। আজকে হচ্ছে অনেক মানুষ কিন্তু দেখা যাচ্ছে এখানে কক্সবাজার মেলাতে। তো দেন এখানে হচ্ছে সবাই সাবধানে থাকবেন, এখানে হচ্ছে অনেক টুকাই মুকাই সুর এগুলাও থাকতে পারে ভিতরে ভিতরে, ঠিক আছে না ভাই? থাকতে পারে, সবাই সাবধানে থাকতে হবে, সবার থেকে সবাই সাবধানে থাকবেন। হ্যাঁ, সো দেখেন যেহেতু ভাই মানুষের ভিড়, এখানে অনেকে টুকাই ঢুকতে পারে যে চুরি করার জন্য। কিছু ভদ্র ভদ্র ফ্যামিলি চুর আছে এখানে, ওইরকম ভদ্র সেজে এগুলো চুরি করবে, ডাকাতি করবে। সবাই মানি ব্যাগ এবং হচ্ছে আপনাদের মোবাইল ফোন এবং আপনাদের শুধু শুধু বাচ্চাদেরকে অবশ্যই আপনারা টেক কেয়ার করে রাখবেন, দেন যেন তারা সাবধানে থাকে। দেন এটা হচ্ছে ভূতের বাড়ি, দেখেন ভূতের বাড়ি এটা, এখানে হচ্ছে ভূত দেখানো হয় এবং ওইদিকে হচ্ছে জাদু, যেটা দেখা হচ্ছে ইসলামের দৃষ্টিতে কিন্তু হারাম, ওটা দয়া করে আপনারা কেউ দেখবেন না। যদি আপনারা মুসলিম ঘরের সন্তান হয়ে থাকেন তাহলে হচ্ছে এই জায়গার মধ্যে আপনারা যাবেন না, ঠিক আছে? আর এখানে হচ্ছে শক্তি পরীক্ষা করা হয়, এক ঘুষিতে কত উঠে সেটা। এখানে কিন্তু ছোট ছোট বাইরা হচ্ছে এখানে ওগুলো দেখতেছে। তো দেন দেখেন 520, ঠিক আছে?
আরে বেটা মার দিবি 600 700 800 না উঠলে মজা হবে।
এখানে এখানে সাবধানে মারতে হবে, সাবধানে না মারলে হচ্ছে আপনার হাতের মধ্যে আপনি ব্যথা পাবেন। সো দেখেন একটা নাকি 20 টাকা, একবার মারলে হচ্ছে 20 টাকা, এভাবে হচ্ছে অনেক টাকা ইনকাম করতেছে তারা। সো ওইদিকে যাব না, কারণ যেহেতু ইসলামের দৃষ্টিতে ওইটা অবশ্য হারাম, সে কারণে হচ্ছে আমরা ওইদিকে কিন্তু আর যাচ্ছি না। এটা হচ্ছে বরিশাল নূর নবী ফিটা ওগর জুসবার, ঠিক আছে? জুসবার, এখানে হচ্ছে বিভিন্ন জাতীয় পিঠা পাওয়া যায়, দেখেন ভালো ভালো পিঠা কিন্তু পাওয়া যায়। সো কি অবস্থা ভাইয়া? সো দেখেন এখানে হচ্ছে আপনার বিভিন্ন, ভাই এগুলো কত? 50 টাকা এক পিস, প্রাইস লিখে দেন নাই। সো দেখেন খুব সুন্দর সুন্দর চমৎকার কিন্তু পিঠা এখানে বানাচ্ছে, হয়তো অনেক স্বাদ হবে, দেখতে ভালো না ভাই এগুলা? আপনারা সবাই এসে খাবেন, এটা আপনাদেরকে তো দেখাইলাম আমি, খুবই ভালো চমৎকার পিঠা, বিভিন্ন জাতীয় কিন্তু এখানে পিঠা রয়েছে এবং সবাই কিন্তু এখানে খাচ্ছে। দেন আপনারাও ইনশাল্লাহ খাবো, আমিও একটু পরে এসে খাবো ইনশাল্লাহ, আমি হচ্ছে ভিডিওটা শেষ করে আসবো। সো দেখেন ওইদিকে হচ্ছে আর না যায়। সো দেখেন এখানে হচ্ছে চা পাবেন আপনার, সিগারেট, পান সিগারেট, যাই যে যায় মানে যার থেকে যেগুলো খাইতে হয় সেগুলো হচ্ছে আপনারা খাইতে পারবেন। সো দেখেন আল্লাহর দান জাল বিতান, এই হচ্ছে বিষয়। এখন আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে ছোট ছোট বাচ্চাদের যেখানে হচ্ছে খেলাধুলা করে, ছোট ছোট বাচ্চারা যেখানে খেলে সেখানে হচ্ছে আমরা এখন চলে যাব। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন এবং পাশে থাকেন ইনশাল্লাহ। ভিউটা কিন্তু অসাধারণ ভিউ আসতেছে, দেখেন ওই যে দোলনার ভিউটা কিন্তু অসাধারণ ভিউ আসতেছে, মানে বলতে গেলে অসাধারণ একটা দৃশ্য। তারাগুলা হচ্ছে বেশি সুন্দর করছে এখানকার তারাগুলো আর কি। এই যে ডিজাইনটা হচ্ছে খুবই চমৎকার ডিজাইন হয়েছে এবং এখানে সবাই ছবিও তুলতেছে। দেন এখানে অনেকে নিজের ওয়াইফ নিয়ে হচ্ছে ঘুরতে চলে আসে এবং নিজের ফ্যামিলি নিয়ে ঘুরতে চলে আসে। এখানে হচ্ছে আপুরা হচ্ছে হাইট মাপতেছে এবং শক্তি পরীক্ষা করতেছে। ফিট মেপে হচ্ছে ভাইটা হচ্ছে ভালোই ব্যবসা করতেছে। পরে পরে এখানে হচ্ছে সানগ্লাস বিক্রি করতেছে। মানে আমি আপনাদেরকে বলছি না সবকিছু হচ্ছে পাওয়া যায়। দেখেন এখানে এই যে ফিটা বানায় যে কতগুলো গিয়ে আছে না, এগুলাও বিক্রি করতেছে এবং কাপ বিক্রি করতেছে, বিভিন্ন কিছু বিক্রি করতেছে এই জায়গায়। এই জায়গার মধ্যে বলছে ম্যাজিক শিখুন। দেন এখানে কিসের ম্যাজিক চলতেছে দেখি একটু। দেখেন এই যে ম্যাজিক নাকি জাদু,
দেখা যায়? দেখা যাচ্ছে? রশ্মি আসে না, যেহেতু ডাকবে এটা সিদ্ধ আছে, এখানে দিলাম, এটা আসে না। তোমার হাতটা রাখো, জাস্ট ম্যাজিক গো, দেখি 1 2 3 4 5 6 7।
এক কথায় বাটফারি,
তুমি 3 সাইজ কাটো, রাইট? ইংলিশ শিখে দিব, তুমিও বলতে এই যে দাম মাত্র 100 টাকা, 150।
যেটাকে বলো বাটফারি আর কি। এখানে কি ভাই কি জাদু করছেন? লটারি হয়ে গেছে জাদুতে।
ইংলিশ শিখে দিব, দিয়ে দিব।
সো এক কথায় হচ্ছে কি বলতাম, যাই হোক সমস্যা নাই।
বুঝি নাই কি বলতেছেন?
এগুলো কি ভাই
ম্যাজিক শেখাচ্ছি জি।
ম্যাজিক শিখাচ্ছেন? ও আচ্ছা, 100 টাকা এক পিস।
লাইভ দিচ্ছেন নাকি?
না ভাই এমনি ভিডিও,
একটা ফু দেন,
মেয়ে থেকে ছেলে হয়ে যাবে। আমি কিন্তু ভাই মেয়ে একটা দেখছি ওই জায়গায়,
দেখে দিকে ঘুরান তো। না লাইভ নাকি কি দেখতাম?
এমনি ভিডিও, এমনি ভিডিও।
এমনি ভিডিও, অনুমতি ছাড়া ভিডিও ছাড়লে যে ব্লক খায় এটা জানেন?
কেন ভাই?
কারণ আমাদের ভিডিও দিয়ে আপনারা ইনকাম করবেন এটা আমরা চাই না।
হ্যাঁ
সমন্বয় করে ইনকাম করেন, কোনো সমস্যা নাই।
আমি তো আপনাকে বলতেছি, আপনার ভিডিও করা মানে তো আপনার মার্কেটিং হওয়া
না না, ওই মার্কেটিং দরকার নেই, এটা ভাইরালের প্রলোভন দেখিয়ে অনেকে খেয়ে গেছে। 5 দিনে 39 লক্ষ ভিউ আমার ভিডিও, আমার লাভটা কি?
এরকম। মাশাল্লাহ মাশাল্লাহ, বিয়ে হয়েছে।
এই যে প্রীতি জিন্টার ছবি, পরে এটাকে নিবেন, নিয়ে একটু ম্যাজিক করবেন, একটা ফু দেন, আপনার ফুতে জাদু আছে। ভাইয়া প্লিজ ভিডিওটা বন্ধ করেন। এই যে তারপর নিয়ে একটু ম্যাজিক করবেন, বুঝে যায় এমন কাউকে নিয়ে আসেন, আপনি বুঝবেন আপনাকে কি বলবো।
তো জাদু করা কি হালাল? জাদু করা কি হালাল?
ফু দেন, আপনার ফুতে জাদু আছে।
জাদু না এমনি বলবেন যে ম্যাজিক। বাটফারি করার জায়গা পাচ্ছেন না মিয়া, ফালতু মানুষ। তো হচ্ছে পুরাটাই বাটফার, এক কথায় বাটফার। হ্যাঁ যাই হোক সমস্যা নাই।
এই হচ্ছে বিষয় আর কি, ওরে নিয়ে নাকি আমরা ভাইরাল হচ্ছি। যাই হোক, সো দেখেন এখানে হচ্ছে নিজেকে নিজে বড় মনে, মানে নিজে যাকে বড় মনে বড় বলে বড় সে নয়, লোকে যারা বড় বলে বড় সে হয়। এ হচ্ছে এরকম হিংসা করছে আমার সাথে। তো যাই হোক, ওই রকম ভাইরালের কোনো দরকার নাই আমাদের। সো দেখেন এখানে হচ্ছে আপনার, এখানে হচ্ছে ছোট ছোট খেলনা, যেদিকে আছে সেদিকে যাবো এখন। ছোট ছোট বাচ্চাদের খেলনা, অসাধারণ খেলনা কিন্তু এখানে। দেখেন এখানে ওই যে সোলা আর কি, ওই যে কারেন্টের সোলা বিক্রি করতেছে। তো দেন এখানে হচ্ছে ব্লাজার বিক্রি করে আর কি এই পাশে, পারভেজ ফ্যাশন এবং কক্সবাজার বাণিজ্য মেলা। সো
না মানে
এখন হচ্ছে আমি যাব হচ্ছে ছোট ছোট বাচ্চারা যেখানে খেলতেছে সেখানে হচ্ছে এখন যাব আমরা, ঠিক আছে? দেখতে থাকেন, দেখেন এখানে কত সুন্দর সুন্দর হচ্ছে কাপ এবং গ্লাসগুলা বিক্রি করতেছে, খুবই চমৎকার গ্লাস বিক্রি করতেছে এবং এখানে হচ্ছে সাদা গ্লাসগুলো বিক্রি করতেছে। দেন দেখেন এই বাড়িটা হচ্ছে কিরকম করতেছে, ছোট ছোট ছেলেদের মাথা খারাপ করে দিচ্ছে, ছোট ছোট ছেলেদের মাথা। সো দেখেন এই জিনিসগুলো হচ্ছে অসাধারণ জিনিস, খাচ্ছেন কিন্তু হচ্ছে মিষ্টি। ভাই এগুলো মিষ্টি না ভাইয়া? মিষ্টি জাতীয় জিনিস নাকি এমনি?
কিছু জাত নেই,
এমনি খায় আর কি। আচ্ছা, তো ওকে সমস্যা নাই। তো এটা হচ্ছে এখানে এভাবে বিক্রি করতেছে। দেন দেখেন টক জাতীয় জিনিস যেগুলা দেখলে হচ্ছে মাথা খারাপ হয়ে যায় এবং খাইতে ইচ্ছে করে আর কি। সো আমি আপনাদেরকে যেটার কথা বলছিলাম এটা হচ্ছে এটা। দেখেন ছোট ছোট বাচ্চারা এখানে কিন্তু এদের জাহাজের মতো চালাচ্ছে, বুটের মতো। তো দেখেন ছোট ছোট মেয়েরা এবং ছেলেরাও কিন্তু চালাচ্ছে। ছোট বলতে এরকম ছোট না, 10-12 বছরের ছেলে হবে এরকম আর কি। সো দেখেন ওইদিকে হচ্ছে ওই যে দুইটা ছেলে ভিতরে ঢুকবে, দেন এবার নড়াচড়া করলে ওদিকে ঘোরাঘুরি করবে আর কি, উল্টা উল্টাবে। সো then এটা হচ্ছে লাফানো, লাফানো, খালি এখানে লাফাবে এভাবে হচ্ছে ছোট ছোট ছেলেদের থেকে টাকা ইনকাম করে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, সো ওই যে দেখেন কত সুন্দর একটা জিনিস, ঠিক আছে, খুবই চমৎকার একটা জিনিস এটা।
এদিকে সুদা সুদা।
সো দেখেন এখানে কিন্তু ছোট ছোট বাচ্চাদের খেলনার মধ্যে কিন্তু মহিলারাও কিন্তু আপুরাও কিন্তু চড়তেছে এবং বড় বড় ছেলেরাও কিন্তু চড়তেছে। তাদের বেবি নিয়ে হচ্ছে তারা উঠছে আর কি, তারা যেহেতু বই পাবে সে কারণে হচ্ছে তারাও কিন্তু উঠে হচ্ছে চড়তেছে। এখানে দোলনা আর কি, এটা কারেন্টের দোলনা, কারেন্টের সাথে অ্যাটাচ করা। দেন ভালোই ঘোরাঘুরি করতেছে।
চমৎকার একটা দৃশ্য এটা। মাথা ব্যথা করতেছে ডাইরেক্ট গুলা দেখে, আমি জীবনে চড়তে পারতাম না, ঠিক আছে? মাথা ব্যথা করতেছে ভাই এগুলা দেখে। এ ভাই তোমার ভালো লাগতেছে? এই কেমন লাগতেছে তোমার? তোর ভালো লাগতেছে? এই যে দেখেন এখানে হচ্ছে আরেকটা আছে, খুবই চমৎকার একটা দোলনা আছে। এখানে হচ্ছে গাড়ি চালাচ্ছে ছোট ছোট ছেলেরা। এ দেখেন মানে নিজে চালাচ্ছে, স্টিয়ারিং হচ্ছে নিজে ঘোরাচ্ছে আর কি, কারেন্টের জিনিস আর কি, এটা কারেন্টের মাধ্যমে কিন্তু এগুলো চলতেছে। দেন এগুলো অনেক টাকা নিচ্ছে এখান থেকে। যাই হোক, একটা ব্যবসার একটা জায়গা আর কি, মেলা মানে হচ্ছে ব্যবসার একটা জায়গা। সো এখানে হচ্ছে ঘোরার মতো হচ্ছে একটা তারা ডিজাইন করছে। দেন ওইখানে হচ্ছে ছোট ছোট বাচ্চারা এভাবে বসে ঘুরতেছে আর কি, দুলতেছে। এখন আমরা এতটুকু, আর কোনো কিছু নাই এখানে। মানে বলতে গেলে মেলা বলতে সবকিছু আছে, A to Z সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। সো এখানে সব জায়গায় হচ্ছে টিকিট কাউন্টার, ওখান থেকে প্রবেশ হচ্ছে 30 টাকা নেয়। দেন এখান থেকে সব জায়গার থেকে হচ্ছে আবার টাকা নেয়। যারা ডাকছে তারা তাদের সব লাভ, তারা হচ্ছে সবকিছু ওইখানে লাভ করতেছে। তো দেখেন ভিতরে ঢুকে হচ্ছে আপনাদেরকে আমি আরেকটু দেখাবো। না সব জায়গায় হচ্ছে টাকা নেই। এই যে দেখেন কত সুন্দর একটা এই যে বেলুনের মতো বড় বড় দৃশ্যগুলো আর কি। দেন ওইখানে হচ্ছে উপরে উঠে ছেলেটা হচ্ছে এভাবে খেলাধুলা করে। এন্ড এই সো এটা হচ্ছে অসাধারণ একটা জিনিস। এখানে হচ্ছে ছেলেরা ভিতরে ঢুকে হচ্ছে লাফালাফি করে খেলে। ওই যে দেখেন কোনো ভয় নাই, এটা পানির মধ্যে বাঁচতে থাকবে, এরকম খেলাধুলা করে। মাছ ছোট ছোট ছেলেদের মাথা খারাপ আর কি। ওই দেখেন কি একটা অবস্থা, লাফালাফি করো। হ্যাঁ,
ছোট দিয়েন না, ছোট বাচ্চারা দিয়েন না, ব্যথা পাবো। ও কান্না করতেছে, কোনি কোনি
কান্না করতেছে ছোট একটা বেবি, ও কান্না করতেছে আর কি।
তো গাছ পারে না।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অনেক কষ্ট হইলো, সবাইকে হচ্ছে অনেক কষ্ট করে দেখালাম, অনেকক্ষণ কথা বলছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন এবং অবশ্যই সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে মেলাতে এসে, মেলাটা পুরাটা ঘুরে দেখানোর পর আপনাদের কেমন লাগতেছে সেটা আপনাদের মনের ভাব, মনের প্রকাশটা হচ্ছে আমাদের শেয়ার করেন।
সো সবাই হচ্ছে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন, ইনশাল্লাহ আরো নিত্য নতুন জিনিস আপনাদের মাঝে আনার চেষ্টা করবো, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে ছোট ছোট ছেলেদের কিন্তু মাথা নষ্ট করে দিচ্ছে। ভাই, আপনি তো ছোট ছোট ছেলেদের মাথা নষ্ট করে দিচ্ছেন।
হ্যাঁ,
এগুলো দেখায় ছোট ছোট ছেলেদের তো মাথা নষ্ট করে দিচ্ছেন।
কি যে কাদের?
এটা কি ভালো করছেন ভাই আপনি? এ দেখেন কত সুন্দর, এখান থেকে হচ্ছে একটা কিনে দিবেন আপনারা। খুবই চমৎকার ভাবে সে বেলুনগুলো হচ্ছে ফুলাচ্ছে, উড়াচ্ছে, দেখেন খুবই দারুণ হচ্ছে সিস্টেম। তো দেন শ্যাম্পু, শ্যাম্পু, এটার নাম কি ভাইয়া?
বাবুল।
হ্যাঁ, বাবুল।
বাবুল।
ওকে, এখানে কিন্তু আপনারা ফ্লাওয়ারও পাবেন, ফুল। এখানে হচ্ছে আপুরা হচ্ছে নিতে হচ্ছে, এগুলো ব্যস্ত আছে। দেন খুবই চমৎকার ফুল এগুলো দেখেন, প্লাস্টিকের আর কি। এখানে বিভিন্ন জাতের হচ্ছে ফুল তারা তৈরি করছে প্লাস্টিক দিয়ে। খুবই মানে দেখলে বোঝা যায় না যে এটা প্লাস্টিক, আসলে কিন্তু এটা প্লাস্টিক। দেখেন প্লাস্টিকের ফুল আর কি এটা। সো ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।